পারুল এই ব্যবসা কতদিন করেন আজকে থেকে শুরু আর কতদিন চলবে এরকম কতদিন চলবে না এই ব্যবসা যতদিন থানা থানা থাকবে আমাদের মত মানুষ থাকবে ততদিন ব্যবসা চলবে আপনারা চালাচ্ছেন চলবে ভাই আমার বাবার জন্ম কেউ হয় আমার জাত গোষ্ঠী থেকে হয় না এখন এই মালগুলো আসলে কার এই যে 40 পিস ইয়া ভাই